বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। ছিয়াত্তর বাংলায় আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আজ বর্ষাকাল, আজ পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার। আপনারা দেখছেন প্রাকৃতির প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামীণ পরিবেশ। প্রচণ্ড ঝড়ো হাওয়া বইছে আজকে, মনে হচ্ছে ঝড়ের বা কোথাও ঝড় হয়তো হচ্ছে, কিন্তু আমরা সাধারণত গ্রামের মানুষজন জেনে থাকি আমরা সাধারণত গ্রামের মানুষজন জেনে থাকি এটা জোয়ারি বাতাস, অর্থাৎ বন্যা আসার পূর্বাভাস। বন্যার পানি বৃদ্ধি হওয়ার পূর্বে এরকম ঝোড়ো হাওয়া বয়ে যায়। তাই আমরা গ্রামের সাধারণ মানুষজন মনে করি অতি বন্যা বা অতিরিক্ত পানি আসার পূর্বাভাস হিসাবে এই ধরনের ঝোড়ো হাওয়া বয়ে যায়। প্রিয় সুধী, আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল। আমার এই চ্যানেলে সবসময় তুলে ধরার চেষ্টা করি গ্রামীণ পরিবেশ, গ্রামীণ সৌন্দর্য, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো। নিজেকে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে খুব, তাই তো ঘুরে ঘুরে আপনাদেরকে প্রাকৃতিক পরিবেশটাই, গ্রামীণ পরিবেশটাই দেখানোর চেষ্টা করি। যারা এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন, অনুরোধ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এছাড়াও আমি চেষ্টা করব আপনাদের মাঝে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলো তুলে ধরার জন্য। প্রিয় সুধী, আপনারা দেখছেন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, গ্রামীণ দৃশ্য। বর্তমানে আপনারা যে স্থানটি দেখছেন এটি বড়াইগ্রাম পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের একটি গ্রামের মাঝখানে দাঁড়িয়ে থেকে এই ভিডিওটি ধারণ করা।
আপনারা দেখছেন গ্রামীণ সৌন্দর্য, ছোট গ্রামের রাস্তার ধারে প্রাকৃতিক সৌন্দর্য, বাঁশঝাড়, সুপারি গাছ, মানুষের কাঁচা পাকা বাড়ি, বাঁশঝাড় সহ বিভিন্ন স্থানীয় সৌন্দর্যগুলো। আপনারা দেখছেন ঝোড়ো বাতাসে গাছের ডালপালাগুলো কিভাবে দুলছে, প্রচণ্ড বাতাস বইছে, ঝোড়ো হাওয়া বা ঝড়ের মতো। তবে এই বাতাসটা না থাকলে হয়তো অনেক গরম লাগতো। প্রিয় সুধী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। আল্লাহ হাফেজ।